শুভ সকাল বন্ধুরা, নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা আমার ব্লগ চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আমরা মেয়েরা ভালো থাকি বা খারাপ, শরীর খারাপ থাকুক বা মন খারাপ, সকালে ঘুম থেকে উঠেই কিন্তু সংসারের সমস্ত কাজ আমাদেরকেই সামলাতে হয়। তো দেখো বন্ধুরা, সকাল সকাল উঠে কিন্তু আজকে আমি ঘর উঠোন বাড়ি ঝাড় দিয়ে ঘরটাও মুছে নিয়েছি। নিয়ে এবার রাতের কয়েকটা বাসন ছিল, সেগুলো আর ধোয়া হয়নি। যেহেতু এখন বাড়িতে একা থাকি তাই রাত্রেবেলা আর বেরোই না। তোমাদের দাদাভাই যে কদিন বাড়িতে ছিল তখন তো বেশ রাত অবধি দরজা খোলা থাকতো, আমরা বাইরেও বসতাম, দাঁড়াতাম। আর এখন যেহেতু বাড়ি থেকে চলে গেছে, মানে বাইরে চলে গেছে, এখন না রাত্রেবেলার ভয়ে একা একা বেরোয় না। তো সেজন্য রাত্রের এঁটো বাসনগুলোও কিন্তু ধোয়া হয় না। আর বুঝতেই পারছো শীতের দিন, তো গরমকালে কিন্তু রাত্রেবেলাও মানুষে বাইরে একটু বসে গরমের কারণে। আর শীতের সময় না সবাই না সন্ধ্যার পরে বাড়িতেই ঢুকে থাকে, কেউ কিন্তু আর বাইরে বেরোয় না। তো সেজন্য ভয়ে ভয়ে আমি আর রাত্রেবেলা কিন্তু একদমই বেরোই না। তো দেখো সেজন্য বাসনগুলো রাত্রে থেকে যায়, না হলে কিন্তু রাত্রে যদি কিছু কাজ এগিয়ে রাখতাম সকালে আমার কাজটা কমে যেত। কিন্তু কি আর করার বলো, এবার সব কাজ যেহেতু সব সময় সামলাতে পারি না, তাই রাতের কাজগুলো থেকে যায়। আর দিনের বেলা সকাল ঘুম থেকে উঠেই কিন্তু আমার উপরে চাপটা একটু বেশি পড়ে যায়। তো যাই হোক, তাড়াতাড়ি কিন্তু মোটামুটি কাজগুলো আমি সব সেরে নিয়েছি। এবার দেখো মেয়েকে রেডি করিয়ে দিচ্ছি, ওকে চুলটা বেঁধে দিলাম। আর এখন তো রান্নাটা করতে একটু লেট হয়ে যাচ্ছে, তাই এখন ওকে একটা ডিম ভাজা আর ডাল সেদ্ধ করেছি। ওর কিন্তু খুব ফেভারিট ডাল সেদ্ধ। আর এই শীতের সময়টা ও প্রায় বায়না করে, মা ডাল সেদ্ধ করো। ডাল সেদ্ধটা খেতে কিন্তু ওর খুব ভালোই লাগে। তো আজকে অনেক দিন পর ডাল সেদ্ধ করেছি। তো দেখো আমি একটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনে পাতা একসাথে আমি একটু লবণ আর সর্ষের তেল দিয়ে মেখে নিয়েছি। আর এখানে দেখো ডালটা নিয়ে নিয়েছি, ডালটা সেদ্ধ করে রেখেছিলাম আগে, তো সেটাও মেখে নিয়েছি। আর ওকে হাফ ডিম ভাজা দিয়েছি আর ডাল মাখাটা নিয়েছি আর গরম ভাত দিয়ে ওকে এখন ভাতটা খাইয়ে দেবো। কেন বলো তো, সকাল সকাল তো যেহেতু আমরা এখন আমাদের স্কুলটা বাড়ি থেকে অনেকটাই দূর, তো সেজন্য একটু তাড়াতাড়ি রেডি হতে হয়। ওর খাওয়া দাওয়া কমপ্লিট, এখন ওকে দিয়ে আসবো রাস্তার দিকে, গাড়িতে তুলে দিয়ে আমি আবার বাড়ি চলে আসব। তো আমাদের বাড়ি থেকে রাস্তা কিন্তু খুব একটা দূর না, কাছাকাছিই আছে। আর অটো আসে টাইমে টাইমে, 15 মিনিট পর পর অটো আসে।
সকালে যেহেতু মেয়ে স্কুল যায় তাই কাজের চাপটা একটু বেশিই থাকে। আর শীতের বেলা বুঝতেই পারছো, শীতের সময় তো দিনটা ছোট হয়, দেখতে দেখতে বেলা শেষ হয়ে যায়। তাই কিন্তু সব দিকে ভিডিওটা করে উঠতে পারিনি। সকাল সকাল আজকে মেয়েকে স্নান করিয়ে আমিও স্নান করে নিয়েছি, নিয়ে জামা কাপড়গুলো ধুয়ে রেখেছিলাম আর মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে ছাদে মেলে দিলাম। আর আজকে কিন্তু নিচে কোনো জামা কাপড়ই শুকাতে দিইনি, সমস্ত জামা কাপড় কিন্তু ছাদে শুকাতে দিয়েছি, কারণ নিচে রোদটা অনেকটাই কমে গেছে। এবার জামা কাপড় রোদে দিয়ে চলে আসলাম রান্না করতে। আজকে রান্না করব উচ্ছে দিয়ে আলু দিয়ে চচ্চড়ি, আর সাথে কিন্তু দু তিনটে বরবটিও দিয়েছি। তো উচ্ছে আলু চচ্চড়িটা কয়েকদিন ধরে খেতে ইচ্ছে করছিল, তাই ভাবলাম একটু উচ্ছে আলু চচ্চড়ি করি। তো দেখো উচ্ছে আর আলু বরবটি ফোড়নে দিয়ে একটু ভাজে নিলাম, দিয়ে এবার মশলা দিয়ে হালকা ঝোল দিয়ে ঢেকে নেব। ঢেকে দেওয়া দেখো কিছুক্ষণ পরে আমি ঢাকাটা খুলে দেখি বেশ একটু ঘন ঘন হয়ে গেছে। এবার আমি এটাও লবণটা চেক করে নামিয়ে নেব। এই উচ্ছে আর আলু চচ্চড়িটা কিন্তু মনা একদমই খেতে চাইবে না, কারণ ও তেতো একদমই খেতে চায় না। যাই হোক একটু তেতো ওকে জোর করে খাওয়ানোর চেষ্টা করব, আর আমার তো বেশ ভালোই লাগে। আর রান্না করব দেখো আজকে পালং শাকের ঘ্যাট। তো প্রথমে আমি তেলে শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি।
তো বন্ধুরা, মনা তো বাড়িতে নেই, মনা তো স্কুলে গেছে।
আর পালং শাকের ঘ্যাটে কিন্তু আজকে বেশ কয়েকটা সবজি মিশিয়ে দিয়েছি, কুমড়ো, তারপরে পটল, সিম, আলু, আর তার সাথে তো ডাঁটা আছে।
তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এখন প্রায় দুপুর 2টো বাজে। খেতে ইচ্ছে করছিল না, এতক্ষণ বসেইছিলাম সব কাজ কমপ্লিট করে। তো এদিকে খিদেও পেয়েছে, এদিকে একা একা খেতে ইচ্ছে করছে না, একা একা একদম বাড়িতে মন টিকছে না।
তো সব কিছু নিয়ে আজকে পালং শাকের ঘ্যাট। ও হ্যাঁ, এটা এখানে কিন্তু বেগুনও দেওয়া হয়েছে অল্প করে।
তাই ভাবলাম ভাত দুটো খাবো, খেয়ে আজকে রিলস বানাবো।
তো অনেক দিন কিন্তু বেগুনটা খাওয়া হয় না, অ্যালার্জির ভয়ে খেতে পারি না।
অনেকদিন হয়েছে রিলস বানায় না, তো খেয়ে দিয়ে তাড়াতাড়ি রেডি হয়ে রিলস বানাবো।
তো আজকে অ্যালার্জির ওষুধ খাবো, সাথে কিন্তু একটু সেজন্য বেগুনটাও খাবো।
তো চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে।
তো দেখো মশলা দিয়ে প্রথমে আমি সবজিগুলোকে ভালো করে কষিয়ে নিয়ে তারপর আমি পালং শাকগুলো দিয়ে দিয়েছিলাম, দিয়ে ঢেকে রেখেছি।
আর আজকে তো কি রান্না করেছে তোমরা অবশ্যই জানো। আজকে করেছি উচ্ছে আলু দিয়ে চচ্চড়ি আর করেছি পালং শাকের ঘ্যাট।
তারপর একটু ঝোল দিয়ে হালকা করে ঢেকে রেখেছি।
তো চলো খাওয়া দাওয়াটা করি।
এখানে দেখো আমার রান্নাটা পুরো কমপ্লিট।
তো বন্ধুরা, আমার ভিডিও বানানো কমপ্লিট হয়ে গেছে। আজকে অনেক দিন পরে রিলস বানিয়েছি, তো ইনস্টাগ্রামে বানিয়েছি আর ইউটিউবে মাত্র একটা বানিয়েছি, বেশি বানাইনি। তো চলো, আর মনা স্কুল থেকে চলে এসেছে, ওকে দেখে কিছু খেতে দেবো। আর এগুলো সব ছাড়বো, ছেড়ে গোছাবো, জামা কাপড় সব খুলে গোছাবো।
তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো।
শীতকালের সময়টা কিন্তু অনেকটাই ভালো লাগে আমার কাছে, কারণ বেশিরভাগ হচ্ছে খাওয়া দাওয়ার দিক দিয়ে।
আর এখন বিকেলের কাজগুলো টুকটুক করে করবো। দেখো বাইরে জামা কাপড় অনেকগুলো আছে, এগুলো সব তুলবো, তুলে বাড়িতে ঘরে নিয়ে গিয়ে গুছাবো।
কি বলতো, শীতকালে অনেক রকমের নতুন নতুন সবজি পাওয়া যায়, যেটা গরমের সময় খুব কমই পাওয়া যায়।
আর যে স্ট্যান্ডটাও এখানে আছে, স্ট্যান্ডটাও নিয়ে যাব, নিয়ে বিকালের কাজগুলো চলো সেরে নিই।
তো আজকে দেখো পালং শাকের ঘ্যাটটা রান্না করেছি। এটা কিন্তু মনা অতটাও ভালোবাসে না, বাট আমার অনেক ভালো লাগে।
তো বন্ধুরা সন্ধ্যাবেলা এখন মনা তো সন্ধ্যা দিয়ে দিয়েছে, আর আমি এখন জামা কাপড়গুলো নিয়ে বসলাম গোছাতে। ছাদে তো তোমরা আজকে দেখেছো অনেকগুলো জামা কাপড় শুকাতে দিয়েছি। আর এই কম্বলটা কিন্তু ধোয়া হয়েছিল, তো এটা তো এখন আমাদের লাগবে না, এটা এখন ট্রাঙ্কের মধ্যে রেখে দেবো। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড় আরও আছে অনেক কটা, এগুলো আয়রন করতে হবে না, তাই এগুলো আলাদা করে গুছিয়ে নিলাম। তো এগুলো রেখে দেব। আর আমি আজকে যে রিলস করেছিলাম তো সেটার জন্য কিন্তু এই শাড়িটা বের করেছিলাম, তো এটা এখন গুছিয়ে রেখে দেবো। আর আমি তো তেমন কোথাও যাই না, তো সেভাবে শাড়ি টাড়িও পরা হয় না। তোমরা যদি আমার শাড়ি কালেকশন দেখতে চাও তাহলে কিন্তু প্লিজ কমেন্টে জানিও, আমি তোমাদেরকে আমার শাড়ি কালেকশন সব দেখাবো। আর এই শাড়িটা কিন্তু এবার পুজোতে কিনেছিলাম, কিন্তু পরা হয়নি, তো আজকে পরলাম ফার্স্ট টাইম, আজকে পুজোর পরে পরলাম আজকে ভিডিও বানানোর জন্য। কি হয়েছে মা?
কফি বানিয়ে দাও।
এই তো জামা কাপড়গুলো গুছিয়ে নি। অনেকগুলো জামা কাপড় রয়ে গেছে তোমাদের দাদা ভাইয়ের, ওগুলো কিন্তু সব আয়রন করতে হবে। তো সময় পাচ্ছি না বলে বিকেল সন্ধ্যের পরে আর কাজ করতে ইচ্ছে করে না ঠান্ডার মধ্যে, ওই জন্য আর ওগুলো গোছানো হচ্ছে না। তো এগুলো তোমাদের দাদা ভাইয়ের, এগুলো রাখবো একটা জায়গায়, আর এগুলো কালকে স্নান করে পরবো। এটা আমার, আর এটা হচ্ছে মনার, কালকে স্নান করে এগুলোই পরবো। আর একবারই স্কুলের ড্রেসটাও আছে, কালকে স্নান করে আমি এগুলো পরবো, এই নাইটি, সায়া আর গামছা। আর এখানে হচ্ছে মনার স্কুল ড্রেস, সকালে যেটা পরে যাবে, আর স্নান করে যেগুলো পরবে সেগুলো, এগুলো রাখবো আলাদা। আর এই যে ব্লাউজ, ব্লাউজ থাকবে শাড়ির সাথে, সায়া শুদ্ধ শোকেসের মধ্যে রেখে দেবো। আর এগুলো আর এই নাইটিটাও এগুলো রাখবো আলাদা জায়গায়, যেখানে প্রত্যেকদিন জামা কাপড় গুছিয়ে রাখি।
তো বন্ধুরা দেখো, এদিকে কিন্তু বেশ কয়েকটা যে বাসন ছিল, তোমাদের দাদাভাই যখন বাড়িতে এসেছিল তো বের করা হয়েছিল। যেহেতু আমি আর মনা বাড়িতে একা থাকি, আমাদের ছোট বাসন মানে ছোট ভাতের হাঁড়ি আর দুটো থালা, আর ও যখন বাড়িতে এসেছে তাই ভাতের হাঁড়ি থালা এগুলো বের করা হয়েছিল। তো সেজন্য এখন ও তো চলে গেছে, তো এগুলো ভালো করে মেজে ঘষে রোদে শুকিয়ে এখন ট্রাঙ্কের মধ্যে রেখে দিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের দাদাভাইয়ের কথা বলতেই একটা কথা মনে পড়ে গেল। আজকে বাড়ি থেকে গেছে এই মাসের 15 তারিখের দিকে, মানে মাসের মাঝামাঝি। আর আমাদের এমন একটা কাজ করে, কাজ করলে টাকা, কাজ না করলে বসে থাকা, মানে একদম হাত খালি এরকম আর কি। তো আর এরকম একটা কাজ, ও যখন চলে আসে তখন ওই কাজটা অন্য কারো হাতে চলে যায় এরকম আর কি। তাই ভয়ে ভয়ে কিন্তু বাড়িতেও আসে না, সেই বছরে একবার আসে। আর তার থেকেও বড় কথা হচ্ছে, তোমরা তো জানো আমরা ভাড়া বাড়িতে থাকি, এবার ভাড়া দিতে হয়, তারপরে কখন নিজের একটা ছোটোখাটো ঘর করব সে টেনশান তো অবশ্যই আছে। এদিকে মেয়েটাও বড় হচ্ছে, ওর পড়াশুনোর খরচাটা দিন দিন বাড়ছে, তো সব দিকে না একা সামলে ওঠা যাচ্ছে না। তো সেজন্য ও বাড়িতে বেশি একটা আসে না, বছরে একটা বার আসে, তাও মানে ভয়ে ভয়ে থাকি আমরা যে বাড়ির থেকে গেল মাসের 15 তারিখের দিকে, এবারে যে শেষটা, মাসের শেষটা আর কি, বাকি 15 দিন যে কীভাবে চালাবো সেই টেনশানটাই এখন মানে পুরো মাথার মধ্যে আছে। আর এদিকে দেখো, ওর কিছুদিন পরে ওর পড়ার খরচ, মানে টিউশন মাস্টারকে টাকা দিতে হবে, নাচের স্কুলে টাকা দিতে হবে, আর তো আছে ঘর ভাড়া, যেহেতু ঘর ভাড়া থাকি ঘর ভাড়াও কিন্তু দিতে হবে আমাদেরকে। তো এই আর কি, যদি কিছু করতে পারতাম, নিজে যদি টুকটাক করে কিছু কাজ করতে পারতাম, ওকে একটু সাহায্য করতে পারতাম, কি বলতো, আমাদের প্রত্যেকটা মেয়েরই কিন্তু প্রত্যেকটা স্বামীর পাশে দাঁড়ানো উচিত, নিজে টুকটাক করে কিছু করা উচিত। অন্ততপক্ষে যদি কিছু পয়সা হেল্প করতে পারতাম নিজেরও ভালো লাগতো।
মাঝে মাঝে খুব কষ্ট হয়, যেহেতু বাইরে যেতে পারছি না কাজের জন্য, মেয়েকে দেখাশুনো করতে হয়, ওর পড়াশুনো সব কিছু সামলাতে হয়, তো সেজন্য বাইরে গিয়ে কাজ করার মতো সম্ভব না আর কি। তো সেজন্য চেষ্টা করছিলাম আর কি, যদি ইউটিউবের মাধ্যমে কাজ করে অনেকেই তো সফলতা পেয়েছে, যদি কিছু করতে পারতাম, বেশি কিছু না, সংসারে ওর পাশে দাঁড়ানোর আর ওর হাতে হাতে কিছু কিছু সাহায্য যদি করতে পারতাম তাহলে নিজের মনেও অনেক শান্তি লাগতো আর কি। তো যাই হোক, ধৈর্য ধরে কাজ করে যাচ্ছি। তো।